এই, বিয়ের পর শুনলাম তোমার ভাবির কাছে তুমি নাকি আগে কোন মেয়ের সাথে প্রেম করতা, কে গো সেই সৌভাগ্যবতী?
তার নাম হলো শেফালি।
কোন শেফালি?
আরে ওই যে পশ্চিম পাড়ার শেফালি।
হ্যাঁ, ওইটা তো আমার আন্টি লাগে।
আচ্ছা ভাবি, একটা কথা কইতাম, রাগ করবেন?
না ভাই, কোন?
আপনি যে সুন্দরী, আমার ভাই যে কালা, মাথা চুল নাইগা, আপনারে কিভাবে পড়াইলো এই রহস্যটা জানলাম না।
কেন, আপনি পটাইতে চান নাকি?
রহস্যটা কইলে একটু চেষ্টা করতাম।
আরে রহস্য টহস্য কিছু না, আপনার জমিটা আমার নামে লিখে দিলি তো পড়ে যায়।
আচ্ছা ভাবি, যদি কিছু মনে না করেন একটা কথা জিজ্ঞেস করি।
কি যে বলেন না ভাই, মনে করার কি আছে, বলেন না কি জানতে চান?
মদ আর ভালোবাসা দুটোই নেশা, যদি অতিরিক্ত হয় তখন কি হবে?
মদ বেশি খেলে ছেলেরা বমি করবে, আর ভালোবাসা বেশি হলে মেয়েরা বমি করবে।
এই প্রচন্ড গরম লাগতেছে, এক গ্লাস ঠান্ডা শরবত করে খাওয়াবা? আচ্ছা শরবত খাওয়ানোর দরকার নাই, এক গ্লাস ঠান্ডা পানি খাওয়াবা? ইসলামি চাইতে আসিস তখন আমিও বলবো হ্যাঁ। এই বমি করতেছো কেন, কোনো সুসংবাদ আছে নাকি?
আরে না, সকালে তুমি ঝগড়া করে গেছো না, রাগ করে বিষ কিনে এনে খাইছি, বিষে কোনো কাজই করে নাই, এখন শুধু বমি আসতিছে।
তোমারে কতবার বলছি যে কোনো জিনিস কেনার আগে ভালো করে চেক করে কিনবা, এখন টাকাও গেল কাজও হইল না।
Bye bye, tata, good bye, Gaya.
এই কই তুমি, সাগরদা ফোন দিছে, তোমার সাথে জরুরি কথা বলবে।
হ্যাঁ সাগরদা বলেন, কি জরুরি কথা?
অরুণ ভাই, ভাবি তো অনেক সুন্দর, আপনার কোনো শালী নেই? থাকলে আমি বিয়ে করতাম।
না রে ভাই, আপনার ভাবি একমাত্র প্রোডাক্ট, ওটা উৎপাদন করে কোম্পানির ডেট এক্সপায়ার হয়ে গেছে। আচ্ছা ভাবি, শুনলাম আপনি নাকি সুযোগ পাইলেই ভাইয়ের পকেটের টাকা চুরি করেন।
ওটাকে চুরি বলে না, নিজেকে আত্মনির্ভরশীল করা বলে।
ভাই তো পুলিশের চাকরি করে, তা কখনো ধরা ঠরা খান নাই?
কতবার ধরা খাইছি, একশো টাকা ঘুষ দিয়ে মামলা ওখানেই রফা দফা করছি।
এই আজকে তো ছুটির দিন, কই যাচ্ছ তুমি?
একটু বাইরে যাচ্ছি বন্ধু বান্ধবদের সাথে দেখা করতে।
ব্রেকিং নিউজটা শোনো তারপরে যাও।
প্যান্টের চেন খুললেই নোটিফিকেশন চলে যাবে স্ত্রীর কাছে।
কিন্তু আমার তো ডায়াবেটিস আছে।
তাইলে কোথাও যাওয়ার দরকার নেই, ঘরেই থাকো।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
তুমি যে প্রতিদিন মদ খেয়ে আসো, তোমার জায়গা নরকেও হবে না, মনে রেখো কথাটা।
তাইলে শোনো, এক মদখোর মরে যাওয়ার পরে স্বর্গে চলে গেছে। তখন ওখানে গিয়ে যমরাজের সাথে দেখা হয়েছে। তখন যমরাজকে সে জিজ্ঞেস করলো, প্রভু আমি তো মদখোর, তাহলে আমি কি করে স্বর্গে আসলাম? তখন যমরাজ বলছে, তুমি এত পরিমাণে মদ খেয়েছো যে তুমি খাওয়ার কথা ভুলে গেছো, টেকনিক্যালি ওটা উপবাসে কাউন্ট হয়েছে, তার জন্য তুমি স্বর্গে আছো।
এই পাশের বাড়ির টুম্পা ভাবির জামাই তোমারে মারছে কেন?
ভাবির জামাই জিজ্ঞেস করছে টুম্পা ভাবিরে দেখছিলেন? আমি বলছিলাম হ্যাঁ, গোসল করার সময় দেখছিলাম।
ঠিকই করছে, আমি হলে তো তুরে মার্ডার করে ফেলতাম।
পুরো কথা শুনে তোমারও, আমি যখন গোসল করতেছিলাম তখন ভাবিরে দেখছিলাম।
Bye bye, tata, good bye, Gaya.
তোমার যন্ত্রণা একদিন আমি বিষ খায় মরবো, মনে রেখো।
শোনো, তুমি অন্য কিছু ট্রাই করো, কারণ তোমার এই বিষে ধরবে না।
এই তুমি কি করে বুঝলা বিষে ধরবে না?
কাউরে বিষাক্ত সাপে কামড়াইলে তারে বিষ দিয়েই ঠিক করে।
এই কি বললা, আমি বিষাক্ত সাপ?
Bye bye, tata.